আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। দর্শক মণ্ডলী, যেসব কারণে কোরবানি হচ্ছে না সে বিষয়ে আলোচনা করছি। বিশেষ চারটি কারণে আমার আপনার সকলের কোরবানি নষ্ট হয়ে যাবে। নাম্বার ১, হারাম টাকায় কোরবানির পশু ক্রয় করা। হারাম টাকার মাধ্যমে কোরবানির পশু ক্রয় করলে সে কোরবানি জায়েজ হবে না, সে কোরবানি কবুল হবে না, সে কোরবানি নষ্ট হয়ে যাবে। নাম্বার ২, গোশত খাওয়ার নিয়তে কোরবানি করলে সে কোরবানিও হচ্ছে না। নাম্বার ৩, লোক দেখানো, সমাজ দেখানো, মানুষ দেখানো কোরবানি করলেও কোরবানি হবে না। নাম্বার ৪, কোরবানির গোশত বিক্রি করলে অথবা বিনিময়ে কাউকে দিলে সেই কোরবানিও হবে না। আসুন আমরা এই বিশেষ চারটি কারণ যার মাধ্যমে কোরবানি নষ্ট হয়ে যায় আমরা তার থেকে অবশ্যই বেঁচে থাকি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।